ফাইনালি জেনোভা এসে সবাইকে Surprise করেই দিলাম। আর নূরকে পেয়ে তো সবাই একটু বেশি খুশি হয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম আমি জেনোভা চলে আসছি, আর এখন হইতেছে আমাকে সবাই নিতে আসছে। সো আমি ফার্স্টে হইতেছে এসে কাউকে না জানিয়ে আমি আমার দুলাভাইকে ফোন দিই, বাট কোনোভাবে হইতেছিল যে আমার বোন সাইড থেকে শুনে যায়, ওর একটু সন্দেহ হয়ে যায় আর ও বাসার সবাইকে জানিয়ে দেয়। সো সবাই পুরোটা শিওর ছিল না, বাট তাও একটু না সন্দেহ হয়ে যায়। আর এদিকে দেখতেই পাইতেছিলাম যে আব্বু আমাকে ফোন দিয়ে দিয়েছিল যে কেন আমি আসলে কি আসতেছি না শিওর হওয়ার জন্য, বাট আমি ফোনটা একদমই পিক আপ করি নাই। সো যাই হোক, তারপরে ভাইয়া আমাদেরকে বাসায় নিয়ে যায়। আমি ভাবছিলাম যে ভাইয়া আমাকে আমাদের বাসায় নিয়ে যাবে, মানে আমার বাবার বাসায়, কারণ আব্বু যেহেতু নতুন বাসা চেঞ্জ করছে আর ওইটার এক্স্যাক্টলি ঠিকানাটা আমি জানি না, বাট ভাইয়া হইতেছে যে তার বাসায় নিয়ে যায়, বাট পরে হইতেছে আব্বুও চলে আসে। এই তো আব্বুকে আমরা Surprise করে দিলাম। আব্বুকে দেখে আসলে নূর কিছুটা ভয় পাইছিল। সো যাই হোক, এরপরে হইতেছে এই যে আমরা আমাদের নিজের বাসায় চলে আসছি, মানে আমার আব্বুর বাসায় চলে আসছি। আর নূরকে দেখে তো সবাই অনেক বেশি খুশি হয়ে গেছে। আর এই যে দেখো নূরের খালামণিরা নিচে চলে আসছে নূরকে নিতে, আর আম্মু ওইদিকে উপরে ওয়েট করতেছে। সো যাই হোক, এরপরে হইতেছে আমরা লিফটে উপরে চলে যাই, আর নূর তো ওর নানার কোলে গিয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে। সো যাই হোক, এটাই ছিল ভিডিও। Bye bye.